আবার নাবালিকা ধ/র্ষণের খবরে চাঞ্চল্য ছড়িয়েছে মেখলিগঞ্জের চিতিয়াডাঙ্গাতে। গত শুক্রবার দোল পূর্ণিমার দিন মেখলিগঞ্জের চিতিয়াডাঙ্গাতে 6 বছরের শিশুকন্যাকে ধর্ষণ করে স্থানীয় এক যুবক। শিশুটির বাবা মা দিনমজুর। বাবা মায়ের অনুপস্থিতিতে প্রতিবেশী গোপাল সরকার শিশুটিকে প্রলোভন দেখিয়ে নিজের বাড়ি নিয়ে গিয়ে ধর্ষণ করে। নির্যাতিতা শিশুটি বাবা মাকে এই ঘটনা জানালে ঘটনাস্থলে সঙ্গে সঙ্গে পুলিশ আসে ও শিশুটি মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। উন্নত চিকিৎসার জন্য শিশুটিকে কোচবিহারে পাঠায় মেখলিগঞ্জ হাসপাতালের কর্তৃপক্ষ। শুক্রবার রাতেই মেখলিগঞ্জ থানার পুলিশ গোপাল সরকারকে গ্রেপ্তার করে। গোপাল সরকারের বক্তব্য, সে বিজেপি করায় তাকে তৃণমূল ফাঁসানোর চেষ্টা করছে। মেখলিগঞ্জের এসডিপিও আশিস পি সুব্বা বলেন, গোপাল সরকারকে আদালতে হাজির করে 3 দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে। আসুন শুনে নেওয়া যাক এ বিষয়ে কি বল মেখলিগঞ্জ শহরের তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ, বিজেপির শহর মণ্ডল কমিটির সভাপতি আশেকার রহমান ও শিশুটির পরিবারের সদস্য এবং আসামি গোপাল সরকার।
কি নাম ভাই তোমার? কি নাম আপনার?
গোপাল সরকার।
হ্যাঁ, বাড়ি কোথায়?
গোপাল সরকার। গোপালের হাট, চিতিয়াডাঙ্গা।
আপনার নাম কি?
আমার নাম কার্তিক মণ্ডল।
আপনার কি হবে এটা?
হ্যাঁ, আমার নাতিন হয়। আমি তো মনে করেন ইয়া দোকানে থাকি। হ্যাঁ, এর বাবা বাগানে কাজ করে। হ্যাঁ, ওর বাবা শুদ্ধ ছেলে বাবা, হ্যাঁ, মাছ মারতে গেছিল। হ্যাঁ, যে এইটুকুই আমি জানি। হ্যাঁ, নাতিন, হ্যাঁ, ওকে বাচ্চা ডাইকা নিয়ে তা এই কাজটা করছে, রেপটা করছে।
এটা কটার সময় ঘটনা ঘটছিল?
হ্যাঁ, এটা আমিও ঠিক মতো বলতে পারবো না। আমি শুনছি যে 4টার দিকে ঘটনা।
আচ্ছা, আপনার কি হয় মেয়েটা?
আমার নাতিন হয়।
নাতিন হয়।
ভাইয়ের ঘরে বাস্তি।
ভাই ঘরে ভাস্তি।
হ্যাঁ, বাস্তির ঘরে নাতিন।
তো মানে গোপাল সরকার বাড়ি কোথায়? ওর বাড়ি কোথায়?
ওই পাশেই, এক বাড়ির পরের বাড়ি, 161 ডোরা বাড়ি।
তা এখন মানে ওই বাচ্চার মানে মা বাবা কোথায় মেয়েটার?
মা বাবা তো যেই আছে, থানায় আছে, হাসপাতালে।
তো আপনারা কি চান?
হ্যাঁ, আমরা চাই উপযুক্ত শাস্তি চাই।
উপযুক্ত শাস্তি চান?
হ্যাঁ।
বিষ্ণুবাবু, গতকাল চিতিয়াডাঙ্গাতে একটা 6 বছরের মেয়ের রেপ হয়েছিল। আজকে তাকে কোর্টে তোলা হয়। ও গোপাল সর্দার বলছে আমাকে, আমি বিজেপি করি, টিএমসি চক্রান্ত করে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। দাদা, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
দেখলাম ঘটনাটা সোশ্যাল মিডিয়ায় দেখলাম, জঘন্য থেকে জঘন্য অপরাধ। এই অপরাধ তো যেহেতু আইনে আশ্রয় আসছে, আইন মোতাবেক যা হওয়ার হবে।
আপনারা টিএমসি বলে ওকে ফাঁসাবার চেষ্টা করছেন, ও বিজেপি করে।
সেটা তার বক্তব্য, বাঁচার একটা রাস্তা, আশ্রয়।
তাহলে ওকে কি আপনারা ফাঁসানোর চেষ্টা করছেন?
না না, কেন ভাষা? এরকম জঘন্য কাজের সাথে আমরা কোনো সময় আপোষ করি না এবং দল দেখি না, রং দেখি না। যে অন্যায় করবে তার শাস্তি হবে।
তা আপনার কীরকম শাস্তি চান?
যতদূর উপরে শাস্তি আসে ততটাই। এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এই সম্বন্ধে বিলও এনেছে, এটা পাশ করার অপেক্ষায় আছে, রাজ্যসভায় পাশ হয়েছে, সেন্ট্রালিভাবে পাশ হওয়ার অপেক্ষায় আছে অপরাজিতা বিল। আমরা এর জন্যই আমরা বারবার চাই যে অপরাজিতা বিলটা খুব তাড়াতাড়ি পাশ হোক, যেটা আটকে আছে সেটা তা খুব তাড়াতাড়ি পাশ হোক।
আপনার নাম দাদা?
বিষ্ণুপদ ঘোষ, শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
ধন্যবাদ আপনাকে। আশেকার বাবু, গতকাল চিতিয়াডাঙ্গাতে একটা 6 বছরের মেয়ের রেপ হয়েছিল। আজকে পুলিশ ওকে অ্যারেস্ট করে আজকে কোর্টে নিয়ে যায়। ও বলতেছে আমি বিজেপি করি, টিএমসি চক্রান্ত করে আমাকে ফাঁসানোর চেষ্টা করতেছে। আপনিও কালকে ওদের পরিবারের সঙ্গে দেখা করছিলেন দাদা, এই সম্বন্ধে কিছু বলবেন আপনি?
দেখুন, যে ঘটনাটা ঘটেছে সেটা খুব নিন্দনীয়, ন্যাক্কারজনক ঘটনা। আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমি এবং আমার সঙ্গে আরও কয়েকজন, বেশ কয়েকজন বিজেপির কার্যকর্তা সহকারে আমরা হসপিটালে তার পরিবারের সঙ্গে এবং বাচ্চাটার সঙ্গে আমরা দেখা করি এবং তার শারীরিক অবস্থার ব্যাপারে আমরা সংশ্লিষ্ট ডাক্তার যে ভর্তি করেছে তার সঙ্গে আমরা কথা বলি, জয়দেব রায়, এবং তার পাশাপাশি যে শিশু ডাক্তার অনকলিং ছিল তার সঙ্গে কথাবার্তা বলি এবং তার সেই শিশুটির সুস্থতা কামনার জন্য আমরা সেই সময় মানে আমাদের যে কর্তব্যরত ডাক্তার আছে তার সঙ্গে এটা নিয়ে বিস্তারিত আলোচনা করি। এবং বাচ্চাটাকে এখন আমাদের কাছে যা খবর আছে, রাতেই কুচবিহার মেডিকেল কলেজে তাকে স্থানান্তরিত করা হয়েছে। কারণ যেই এলিগেশনটা এসেছে, যেই কাজটা বাচ্চাটার সঙ্গে করা হয়েছে, সেই কেসটা এখানে মেখলিগঞ্জ মহকুমা হাসপাতাল হয় না, কুচবিহারে মেডিকেল কলেজেই হয়। তার জন্য তাকে এখানে স্থানান্তরিত করা হয়েছে। আর যিনি অপরাধ করেছেন সেই গোপাল সরকার, তিনি বিজেপি করে না, এটা আমরা ভালোভাবেই জানি। আর সে যে কোনো দলের সঙ্গে যুক্ত থাকতে পারে। তো এইরকম যারা অপরাধ করে তাদের কোনো ক্ষমা করার মতো পরিস্থিতি বা ক্ষমা জনসাধারণ করবে না। তার এই অপরাধীর আমরা শাস্তি চাই। সে কোন দলের সঙ্গে যুক্ত আমরা সঠিকভাবে জানি না, কিন্তু আমরা একটা বাই the by খবর পেয়েছি যে এটা শাসক দলের কোনো একটা গোষ্ঠী কোন্দলের ফল হতে পারে। সে বাঁচার জন্য আজকে কোনো একটা নির্দিষ্ট পার্টির তার নাম নিচ্ছে। পার্টি এখানে পার্টির কোনো ব্যাপার নেই, রাজনৈতিক কোনো এখানে কালারের ব্যাপার নেই। যে নির্যাতিতা সেই ছোট বাচ্চাটার সঙ্গে যে নির্যাতিতা, সে যে নির্যাতিত হয়েছে, তার পরিপ্রেক্ষিতে যে মানে এই ধরনের ন্যাক্কারজনক কাজটা করেছে, তার উপযুক্ত শাস্তি এবং তার আমরা ফাঁসি চাচ্ছি। আমরা দল ইতিমধ্যেই আমাদের সাংসদ থেকে শুরু করে জেলা সভাপতি এবং আমাদের এখানকার সংশ্লিষ্ট বা আমাদের যে সংগঠনের সাধারণ সম্পাদক দধিরাম দা, সকলেই এই ব্যাপারে খোঁজ খবর নিয়েছে। আমার কাছ থেকে ওভার টেলিফোনে তারা শিশুটির শারীরিক অবস্থা ব্যাপারে খোঁজ খবর নিয়েছে। আমাদের দল সেই বাচ্চাটার পাশে আছে এবং যে অপরাধী তাকে পুলিশ গ্রেপ্তার করেছে, আমরা জানতে পারি কালকে রাতেই গ্রেপ্তার করেছে। তার উপযুক্ত শাস্তি হোক, কারণ এইরকম অপরাধীর কোনো কালার থাকে না, কোনো দল থাকে না, কোনো জাত থাকে না। এরকম নোংরামি লোকের উপযুক্ত শাস্তি হোক, ফাঁসি হোক, আমরা চাই।
ও কি বিজেপি করে?
না, এরকম আমাদের কাছে আমরা সংশ্লিষ্ট এলাকায় আমরা খোঁজ নিয়ে জানতে পারি, সেই রকম কোনো আমাদের পার্টির সঙ্গেও যুক্তও না। বাঁচার জন্য হয়তো সে আজকে বিজেপির নাম নিচ্ছে, কিন্তু সে বিজেপি পরিবারের সঙ্গে যুক্ত না, কারণ বিজেপি পরিবারের লোকদের মানসিকতা এত ন্যাক্কারজনক হতেও পারে না। সে শাসক দলের একটা কোনো অংশের লোক, কোনো গোষ্ঠীকন্দলের বহিঃপ্রকাশ, আর সে বাঁচার জন্যই আজকে বিজেপির নাম হয়তো নিতে পারে।
তা আপনার কি শাস্তি চান?
আমরা যে এই ঘটনাটা ঘটেছে, অপরাধীর আমরা উপযুক্ত শাস্তি চাই। আইনের আওতায় এনে তার যতটা কঠোরতম শাস্তি দেওয়া হোক এবং আমরা চাই তার ফাঁসি হোক।
আপনার নাম দিন স্যার।
আমার নাম আশিকার রহমান, আমি মেখলিগঞ্জ শহর মণ্ডল কমিটির সভাপতি।
ধন্যবাদ আপনাকে। এ ভাই, কি নাম তোমার? হ্যাঁ, কি নাম?
গোপাল সরকার।
হ্যাঁ, বাড়ি কোথায়?
গোপাল সরকার। গোপালের হাট।
আপনি মেয়েটাকে রেপ করছিলেন?
না।
তা পুলিশ কেন নিয়ে আসছে আপনাকে?
এটা হলো মানে অন্য ইসের থেকে আমাকে ফাঁসানো হয়েছে।
তা কি কেন ফাঁসানো হচ্ছে আপনাকে?
মানে আমি বিজেপি করি, তৃণমূল থেকে আমাকে ফাঁসানো হয়েছে।